টাটা নানা ভাই টাটা, আবার আইছো। নয় তারিখ
মা এলো তানজিলার কান্দাছে,
টাটা টাটা নানা ভাই টাটা, আবার আইছো। এবার এবার গেলা ডাইরেক্ট আমাকে বাসা যাবা। এবার বলছিল তানজিলা যাবে বাসা কয়েকদিন থাকবে।
মা এলা বেশি আনন্দ আনন্দ পাই এলো কান্দা দিছে। যাই হোক
আসলে মনে করেন বেশি দিন
যাওয়ার সময় কি ভালোবাসা দিতেছ?
সবাই যেতেছে গা, আর
ওটা কি ভাইয়া যায় না কেনা যায়?
যাওয়ার সময় ভালোবাসা গো,
সবকিছু মিললে মনে মনে পড়ছে।
যায়।
হুম হুম
যাওয়ার সময় ভালোবাসা।
ঠিক আছে। কই যাবি তারা? যাও যাও
অনেক ঠান্ডা এখানে সব।
যাই বাগা নানা ভাই, ও নানা ভাই যাই বাগা।
নয় তারিখ।
কালকে তো লাস্ট গাড়ি চলা।
পাখি আছে, গাছ গাছ মা গাছ লাগাইছে
না ভাইয়া, কাইদো না, কাইদো না।
যান আল্লাহ।
ও ও ভাইয়া, কেমন করে
যাও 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 যাও, এলা দেরি হয়ে গেছে। তানজিলা ওঠো গাড়িতে, গাড়িতে ওঠো। তোমাদের তোমাদের রাহা ঠিক হবো না, যাও গা। জামাই বাবা মুখ মন খুব খারাপ হয়ে গেছে গা, কয়েকদিন ধরে বেড়াইতেছে, ঠিক আছে। মনে খুব
বেড়ান না শাস্তি
যে বেড়াইতে এসে জামাই জানতে পারলো যে ফ্যামিলিতে সব আছে, জোকার আছে, এমপি মন্ত্রী সবই আছে।
যান বিসমিল্লাহ করে যান। ওই গেঞ্জি কিসের? ওটা গেঞ্জি ওই দিয়ে কারণে আলো
সাদি আমি আমি ভিডিও না করি আমি কথা। এই যে সাদি আমি
ভিডিও করবি।
এই যে মা যেতেছে গা, আমি ক্লিপ না করি আমি দেখ ভিডিও করতেছি।
গেলাম আব্বা।
এই যে বিদায় দিয়ে দিলাম ছোট বোন রে।
হ্যাঁ বাসা যাও, ওই যে আপু যেতেছে গেলে।
আরে ও ও কত টেনশনে আছে, ওকে যাইবো না,
হুম
তুমি তাইকে যাও ভাইয়া।
টেনশনে আছে, হেভি টেনশনে আছে, নিজেরা নিজে কাম করে ফেলাইতেছে।
যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ আমার আমার নেপালে বর্ডার হালাই থিয়ে দিস.
পাঁচশো টাকা বাইরে তোমার গলা ভেঙে গেছে।
হ্যাঁ পাঁচশো টাকা লিখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত বড় ফকির ফকির কি করতেছে?
আসো। এই রাস্তাতে বয়ে থাকবে, এনে বয়, এনে বয়, আয়া লোক,
আমার কাছে
একশো টাকা যাবো।
এই আয়া লোক, আয়া লোক।
আমার কাছে না, আমার কাছে পাঁচশো টাকা, আর দুই টাকা।
কে একশো টাকা খুচরা আছে না? কে একশো টাকা খুচরা আছে না? এটা দিয়ে দে।
ও হাত পকেট একশো টাকা দিল না,
হেঁটে হেঁটে নাই এই জায়গায়, এখানে পাঁচশো টাকা দুই টাকা।
তাহলে হেঁটে আলা কই যাচ্ছে?
হেঁটে রাখছিস তুই, তুই মনে করে
আব্বা একশো টাকা আছে, টাকা আছে,
যাও, নিয়ে যাও, নাও
এই জন্য বাসের থেকে একশো টাকা দিছিল, একশো টাকা তোমার দেওয়া। আমরা যে পাঁচশো টাকা উড়াইছি ওইটা আমার। এই দেখো গলা ভেঙে গেছে, ওষুধ কিনে খাইতে বাবা।
চালান
না, এ নাও নাও।
পুরা বাসের ঘরের বিজনেস তুমি করলা, বুঝলা? এক এক
এই যে মালহা কই যাবো? মালহা, হ্যাঁ মালহা আহো, যাও তো খুব জায়গা, ওই যাও, আহো আহো, যাও, আহো, যাও দাদার কাছে যাও, দাদার কাছে যাও। হ্যাঁ
হ্যাঁ
কই যাবা? এই যে
শাহিন ভাই আর শারমিন আপার বাসের আমার ভাবি ভাই আর আমার একই হ্যাঁ ওই যে ক্ষীর, হ্যাঁ ক্ষীর দিছে
এই যে
না, ওটা আমরা বিজনেস করছি না।
ভিক্ষুক নি দুনি তেরা ভিক্ষুক, আল্লাহ রে আল্লাহ।
লাস্ট টাকা দিছি কেন হে শুনবেন কাছে কি পাহাড় দে আর আমরা পরে দিয়ে দিব ভিডিও করে দিছে নাহলে দিত না।
হ্যাঁ ফেরে খাওয়া দিতাম না তো, একশো দিতাম না, কয় কি টাকাটা দেন?
আধা ঘন্টা গ্যাস রাইছি বুঝলেন, আধা ঘন্টা দরজা খারাপ করে রাখছি।
গলা ভাঙ্গা নিয়া কয় কি কয়, এই
দরজা আমার জীবনে মনে হয় মিছা কথা কইয়া
এই
দরজা খুলে
টাকাটা পাওয়ার পরে কয় এই টাকা জি হি জিন্দি গেল দিব না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ জবান নাই, জবান ঠিক নাই।
যেমন ঠিক থাকতো যদি মানুষ আছে
কথার লগে লগে আয় পড়তো।
হ্যাঁ
হকাতার লগে লগে আবার আমরা একটার বেশি নিতাম না।
এই যাব যে এই যে
তাবিয়া করে তাবিয়ার মন খারাপ অনেক। তুমি প্লেন বানাই আনছো?
আমরা আবদিয়ার জন্যই ওয়েট করতেছিলাম, আবদিয়া আসবে
এ
আপু তুমি ঢুকো, ঢুকে গাড়ি গ্লাস গুলো বাইর
তারপরে।
বিদায় না, আবার আসবে।
ওরা কি খুশি হয়? ওরাই সময়
না, মন খারাপ হয়ে গেল রে।
বিদায় বিদায়।
থাক, আবার আসবে আম্মু, আপু আবার আসবে।
তোমার আপু আইবো তো আবার?
আপুকে দেখা, আপুকে দেখা।
আপু আপুকে দিয়ে দাও প্লেনটা, তোমাকে আবার বানিয়ে দিবে না তোমার পাপা।
না থাক, না থাক।
থাক, প্লেনটা খেলো, আপুর লগে একটু খেলো।
না
ও আর সবাই তো একরকম।
তুমি আপুর লগে একটু খেলো।
প্লেনের দাম আছে এখন অনেক টাকা,
অনেক টাকা ও দেখাইবে লেগে আমাকে।
হ্যাঁ,
জিরো বাই চালিয়ে গেছে খালি জিরো জিরো জিরো।
ও আর সাবায়াত যদি ওদের কাছে কোনো কিছু থাকে হয়তো এটা দেওয়া হবে না।
ভাইয়া আমি নেশা দিচ্ছি মাত্র বারো হাজার, আর দুই হাজার আর দুই হাজার টাকা আপনি মাইরা খাইছেন। হ্যাঁ কইলেন না,
কেনা কে চোদ্দ হাজার টাকা লেখা হয়েছে, পাগল হয়েছিলাম এরকম চোদ্দ হাজার টাকা।
তাই
হ্যাঁ
আপা সত্যি কথা, আমি না আপনার নেশাদার ভিডিও দেখছি বুঝলেন, সাদিয়ার ভিডিও দেখছি। আমার কোনো দিকে চোখ যায় হুদা ওই আপনারা কথা শোনার করে আড্ডি আসলো, ওই আড্ডার উপরে চোখ দিতে
ভাইয়া ও নানা নানা কই ই
আমি লাস্টে সবাই যাই।
সারাদিন ছেড়ে দেখো না, ভিডিও আড্ডি সাথে।
ও ওই দেখ কয় হ আমি কি দেবা কা কয় হ।
হ্যাঁ বয়গা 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 নামাইছো
যাও যাও যাও,
ওখান থেকে ইয়ে হচ্ছে আজকে
মায় মায় বিদায় দিয়েছো না?
এই জায়গা ভাইয়া যাই যাই রাগারাগি করো না, মনে জানে না সে কখন
বাহ আচ্ছা,
তুফান দেখবো না কি সারা সারে
তুমি তুফান ছাড়লে তুমি চুপচাপ
তুফান আসবে মেঘের গতিতে,
এই যে
মেঘের গতিতে তুফান
তুফান আসবে, ভিডিও হবে, পাবলিক জানতে হবে। পাবলিক তো মনে করে যে হ্যাঁ ও এক লাইভ দেখাই আজকে, বুঝো নাই?
একদম ভিডিও ধরে মুখের কাছে, না না একদম মুখের কাছে ভিডিও ধরে তুই তুই মানুষ হস।
ফিরা ফিরা যেই হোক, যে কোনো বউ হোক, বাপ মা লগে খারাপ ব্যবহার করবো ছেড়ে দিব।
ও যতবার কথা কইবে ততবার এমনি করে ধরবি এমনি।
হ্যাঁ, বাপ মা লগে খারাপ ব্যবহার করে ছেড়ে দিব। সে তো যাও, কারণ আমরা তো খারাপ পাই আমার বাপ মারে।
হ্যাঁ
ঠিক আছে,
একদম সরাসরি ভিডিও
ঠিক আছে,
না চুপচাপ রয়ে থাকবো গেলে সোজা ভিডিও করবো মিয়া ভাই মুখের সামনে।
হ্যাঁ ঠিক আছে। কে নানা বাড়ি নিস না? হ্যাঁ, এই যে আমার বোনে চলে যেতেছে, আমার নানা ভাই চলে যেতেছে গা। ঠিক আছে, সবাই মন খারাপ না নানা ভাই? হুম, ও ও এক জায়গায় এক জায়গায় আবহাওয়া ভালো না, এক জায়গা থেকে। তোমার নানি বলে দেশের বাইরে যাবো গা, কও। হ্যাঁ নানা, তুমিও যাবে গা? তুমিও যাবে গা? হুম, হ্যাঁ, গাড়ি বাড়ি করছি। হ্যাঁ।
করছে মনে হয়, এটা রাইখাইতেছি, যান গাড়ায় যান।
আগে দিয়ে দাও।
আমি আর
যাবে হ্যাঁ আরে।
রবি রে কার আনছে বলিয়া কত কিছু আছে, অনেক কিছু আছে। মিথ্যা কথা ওই জমি রবি শুয়ে গেছে। আমার নামে যখন ও মিথ্যাটা কইছে যে আমার গাড়ি দিছে, আমি বলি তাহলে এমন মান ব্যবস্থা নাই যে আমার তাহা রাখো, এমন খান ব্যবস্থা নাই যে আমার তাহা রাখো, এমন এমন খাবার নাই আমার তাহা রাখো, এই কথাটা গাড়ি দিছে রবিয়া।
আহারে, এ দেখে লইম।